আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঘূর্ণিঝড়, নিম্নচাপ, বৃষ্টিপাত, শৈত্যপ্রবাহ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। ঘূর্ণিঝড় দিতোয়া শ্রীলঙ্কা পেরিয়ে ভারতের তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশ উপকূলে আঘাত আনতে শুরু করেছে। ঘূর্ণিঝড়টি সরাসরি বাংলায় আঘাত আনার সম্ভাবনা নেই, তবে বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠেছে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরগুলোকে 2 নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সতর্ক সংকেত দেখানো হয়েছে। ইতিমধ্যেই দেশের বায়ুমণ্ডলে প্রবেশ করতে শুরু করেছে কুয়াশাচ্ছন্ন মেঘমালা। শেষ রাত থেকে ভোর রাত পর্যন্ত ঘন কুয়াশায় ঢেকে রয়েছে অধিকাংশ জেলা। এদিকে হিমালয় থেকে আসতে শুরু করেছে ঠান্ডা হাওয়া, বৃদ্ধি পাচ্ছে শীতের তীব্রতা। গত 24 ঘন্টায় দেশে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 14 ডিগ্রি সেলসিয়াস। কুয়াশাচ্ছন্ন মেঘমালা থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে ডিসেম্বরের প্রথম সপ্তাহে দেশের দু এক জায়গায় আংশিক গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে, এমনটাই জানিয়েছে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম। আজ 30শে নভেম্বর রবিবার এবং আগামীকাল 1 ডিসেম্বর সোমবার জানিয়ে দিব কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টা দেশের 8 বিভাগের 64 জেলার আবহাওয়া পরিস্থিতি। তাই প্রিয় দর্শক, আপনি দেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়ার পূর্বাভাস বায়ু প্রবাহ চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় দিতোয়া ইতিমধ্যেই তামিলনাড়ু উপকূলে পরিপূর্ণরূপে আঘাত এনেছে এবং অন্ধ্রপ্রদেশ উপকূলবর্তী অঞ্চলগুলোতে আঘাত আনতে শুরু করেছে। এ সময় আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়টির সর্বোচ্চ গতিবেগ রয়েছে ঘন্টায় 60 থেকে 70 কিলোমিটার পর্যন্ত এবং এটি কিন্তু আস্তে আস্তে এখান থেকে নিঃশেষ হয়ে একটি নিম্নচাপে পরিণত হতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি 1 ডিসেম্বরের মধ্যেই ঘূর্ণিঝড় পরিপূর্ণ শক্তি নিয়ে এদিকে আপনার তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশ উপকূলবর্তী অঞ্চলগুলোতে আঘাত আনতে শুরু করবে এবং এদিকে মঙ্গলবারের মধ্যেই এটি কিন্তু আস্তে আস্তে গতিপথ হ্রাস করে একটি নিম্নচাপে পরিণত হতে শুরু করবে এবং 3 তারিখ 4 তারিখের মধ্যে এটি কিন্তু আবার বঙ্গোপসাগরেই নিঃশেষ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এ সময় কিন্তু আমরা দেখতে পাবো এদিকে আপনার হিমালয় থেকে তীব্রভাবে বাংলার দিকে ঠান্ডা হাওয়া প্রবেশ করতে শুরু করবে। প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তের মেঘমালা পূর্বাভাস চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ভারতের তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ উপকূলবর্তী অঞ্চলগুলোর আকাশে মেঘমালা রয়েছে, কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাত হচ্ছে। তবে এখান থেকে শ্রীলঙ্কার উপকূলবর্তী অঞ্চল কিন্তু আস্তে আস্তে পরিষ্কার হতে শুরু করেছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি বাংলার আকাশে আংশিক কুয়াশাচ্ছন্ন মেঘমালা রয়েছে এবং এই মেঘ থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সূর্যের তীব্রতা কিছুটা কমেছে, তবে কোথাও কিন্তু বৃষ্টিপাত নেই। এদিকে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ, ঢাকা, খুলনা, এদিকে বরিশাল, চট্টগ্রাম প্রায় 8 বিভাগের 64 জেলাতেই কুয়াশাচ্ছন্ন আংশিক মেঘমালা রয়েছে। ভারতের পশ্চিমবঙ্গ, এদিকে কলকাতা, খড়গপুর, চন্দননগর, এদিকে আরামবাগ, মুর্শিদাবাদ, শান্তিপুর এই অঞ্চলগুলো উত্তরবঙ্গের আকাশটাতেও আংশিক মেঘমালা রয়েছে। আসামের দিকে, এদিকে মিজোরাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্যের আকাশেও আংশিক মেঘমালা রয়েছে, তবে কোথাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। ভোর রাতের দিকে আমরা দেখতে পাবো কুয়াশা পড়তে পারে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ, এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে শেষ রাত থেকে ভোররাত পর্যন্ত তীব্র ঘন কুয়াশা পড়তে পারে। এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট, চট্টগ্রাম, এদিকে আমরা দেখতে পাচ্ছি এদিকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোর আকাশেও আংশিক ঘন কুয়াশা থাকতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ভারতের পশ্চিমবঙ্গ, কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, মুর্শিদাবাদ, বর্ধমান, এদিকে শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর অঞ্চলগুলোর আকাশটাও মেঘমালা থাকবে। এদিকে শিবগঞ্জ, ভগলপুর, এদিকে মালদা, পুরুলিয়া অঞ্চলগুলোর আকাশেও আংশিক মেঘমালা থাকবে। উত্তরবঙ্গ, শিলিগুড়ি, দার্জিলিং, এদিকে কোচবিহার, ধুবড়ি, এদিকে আমরা দেখতে পাচ্ছি আসামের দিকটাতেও মেঘমালা থাকতে পারে, আংশিক ঘন কুয়াশা থাকতে পারে। সেই সাথে এদিকে ত্রিপুরা রাজ্যের আকাশেও আংশিক ঘন কুয়াশা থাকতে পারে। তবে কোথাও কিন্তু কোনো প্রকার বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই এবং আস্তে আস্তে কিন্তু শীতের তীব্রতা বৃদ্ধি পাচ্ছে। প্রিয় দর্শক, তাপমাত্রা পূর্বাভাস চিত্র থেকে আমরা শৈত্যপ্রবাহের আপডেটটা সম্পর্কে জেনে নিব। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা ভোর রাতের দিকে 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসে চলে আসতে পারে। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতেও 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বিরাজমান থাকতে পারে। খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতেও সর্বনিম্ন 16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতেও 16 থেকে 17 ডিগ্রি। তবে প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো এদিকে খাগড়াছড়ি, এদিকে রয়েছে আপনার এদিকে মায়ানমারের উপকূলবর্তী অঞ্চলগুলোতে কিন্তু তাপমাত্রা 14 ডিগ্রির কোঠায় নেমে আসার সম্ভাবনা রয়েছে। ভারতের ত্রিপুরা রাজ্যেও সর্বনিম্ন 17 ডিগ্রিতে আসতে পারে। এদিকে আমরা দেখতে পাবো মিজোরামের দিকে মোটামুটি 8-9 ডিগ্রি, মেঘালয়ের দিকেও মোটামুটি 8-9 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। আসামের দিকেও 16 থেকে 17 ডিগ্রি, উত্তরবঙ্গ, শিলিগুড়ি, দার্জিলিং অঞ্চলগুলোতে 10 থেকে 12 ডিগ্রিতে চলে আসার সম্ভাবনাও রয়েছে। এদিকে আমরা পশ্চিমবঙ্গের জেলাতেও দেখতে পাচ্ছি এদিকে কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, মুর্শিদাবাদ, কাটোয়া, দুর্গাপুর, শান্তিপুর, ভগলপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি মালদা, পুরুলিয়া অঞ্চলগুলোতে সর্বনিম্ন 15 ডিগ্রি সেলসিয়াসে আসতে পারে। এদিকে উত্তরাঞ্চল, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা 16 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতেও 16 ডিগ্রি সেলসিয়াসের সর্বনিম্ন আসতে পারে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতে 16 ডিগ্রি, এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। সেই সাথে প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো কয়েকদিনের মধ্যেই তাপমাত্রা কিন্তু আরও কমে আসার সম্ভাবনা রয়েছে। এতে তীব্র শৈত্যপ্রবাহ অনুভূত হতে পারে। বিশেষ করে 3-4 তারিখের মধ্যেই দেশের তাপমাত্রা কিন্তু সর্বনিম্ন 12 থেকে 13 ডিগ্রিতে চলে আসার সম্ভাবনাও রয়েছে। তবে এই মুহূর্তে দিনের আবহাওয়াটা মোটামুটি পরিষ্কার থাকায় দিনের তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেয়েছে। ঢাকা বিভাগের সবগুলো জেলাতেই তাপমাত্রা সর্বোচ্চ 27 থেকে 26 ডিগ্রি পর্যন্ত রয়েছে এবং দুপুরের দিকে আমরা দেখতে পাচ্ছি এদিকে বরিশাল বিভাগের জেলাগুলোতে সর্বোচ্চ 26 থেকে 27 ডিগ্রি, খুলনা বিভাগের জেলাগুলোতে সর্বোচ্চ 26 ডিগ্রি, কোথাও কোথাও 27 ডিগ্রি রয়েছে। এদিকে রাজশাহী বিভাগেও আমরা 26 থেকে 27 ডিগ্রি, ময়মনসিংহ বিভাগে 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সর্বোচ্চ দেখতে পাবো দুপুরের দিকে। এদিকে সিলেট বিভাগেও সর্বোচ্চ তাপমাত্রা 26 ডিগ্রি পর্যন্ত দেখতে পাবো। এদিকে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে 26 ডিগ্রি সেলসিয়াস এবং এদিকে আপনার দেখতে পাচ্ছি এদিকে বরিশাল বিভাগেও 26 থেকে 27 ডিগ্রি, চট্টগ্রাম বিভাগেও আমরা দেখতে পাচ্ছি 26 থেকে 27 ডিগ্রি তাপমাত্রা দুপুরের দিকে সর্বোচ্চ থাকতে পারে। ভারতের পশ্চিমবঙ্গের তাপমাত্রা কিছুটা কম থাকতে পারে, তবে এদিকে কলকাতা, খড়গপুর, চন্দননগর অর্থাৎ পশ্চিমবঙ্গের জেলাগুলোতে আমরা 26-27 ডিগ্রি দেখতে পাবো এবং উত্তর অঞ্চলের জেলাগুলোতে আমরা দেখতে পাবো মোটামুটি 25 থেকে 26 ডিগ্রি থাকতে পারে। আসামের দিকেও 25 ডিগ্রি, এদিকে মিজোরাম, মেঘালয়ের দিকে সর্বোচ্চ 20-22 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, ইউরোপিয়ান ভূ উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় দিতোয়া ইতিমধ্যেই কিন্তু মেঘমালা নিয়ে ঘূর্ণবার্ত তৈরি করতে শুরু করেছে। এর প্রভাবে আমরা দেখতে পাবো এই ঘূর্ণবার্তের প্রভাবে মেঘমালা কিন্তু বাংলার আকাশে প্রবেশ করে যেতে পারে এবং এই মেঘমালার কারণে কিন্তু 1 থেকে 3 তারিখ পর্যন্ত বাংলার আকাশে আবছা আবছা ঘন কুয়াশা, আবছা আবছা মেঘমালা প্রবেশ করতে পারে। তবে কোথাও কিন্তু ভারী মেঘ বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। তবে শীতের তীব্রতা কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে ঘূর্ণিঝড় দিতোয়ার কারণে। এদিকে আমরা ঘূর্ণবার্তটি দেখতে পাচ্ছি এই মুহূর্তে রয়েছে তামিলনাড়ু এবং শ্রীলঙ্কার মধ্যবর্তী অঞ্চলে এবং এটি কিন্তু আস্তে আস্তে গতিপথ পরিবর্তন করে বাঁক নিয়ে বাংলার উপকূলবর্তী অঞ্চল, এদিকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের উপকূলবর্তী অঞ্চলগুলোর দিকে অগ্রসর হতে পারে। এদিকে আপনার বঙ্গোপসাগরের তৈরি ঘূর্ণিঝড় দিতোয়া কিন্তু আস্তে আস্তে বঙ্গোপসাগরের উপকূলবর্তী অঞ্চলের দিকে এগিয়ে আসছে, যার কারণে কিন্তু বঙ্গোপসাগরগুলোতে সমুদ্র বন্দরগুলোতে কিন্তু 2 নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সতর্ক সংকেত জারি করা হয়েছে। এই মুহূর্তে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এদিকে কলকাতা, এদিকে কোলাঘাট, এদিকে আমরা দেখতে পাচ্ছি খড়গপুর, চন্দননগর, এদিকে বর্ধমান, আরামবাগ, এই অঞ্চলগুলোতে কোথাও কোথাও কিন্তু ভারী মেঘমালা রয়েছে, কিন্তু কোথাও কিন্তু বৃষ্টিপাত হচ্ছে না। এই মুহূর্তে আমরা বৃষ্টিপাত চিত্র থেকে কোথাও কিন্তু বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না, তবে সব জায়গাতে কিন্তু মোটামুটি মোটামুটি রকমের আংশিক আবছা আবছা মেঘমালা রয়েছে। এবং প্রিয় দর্শক, 3-4 তারিখের মধ্যেই ঘূর্ণিঝড় দ্বিতীয় তাণ্ডবটা কিন্তু কমে আসবে এবং আমরা দেখতে পাবো বাংলার আকাশ আবারও পরিষ্কার হয়ে যাবে এবং সমুদ্র বন্দরগুলো থেকে কিন্তু আবারও সতর্ক সংকেত নামিয়ে ফেলতে বলা হবে। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ পূর্বাভাস। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।